অবাঞ্ছিত লোম, ব্রণ এবং অতিরিক্ত ওজন একটি মেয়ের জন্য শুধু হরমোনাল সমস্যাই নয়, এটি কিন্তু ভবিষ্যতে আপনার মা হওয়ার স্বপ্নতেও অনেক ব্যাঘাত আনতে পারে। তাহলে আসুন আজকে কথা বলবো PCOS নিয়ে। PCOS নিয়ে এর আগেও আমরা অনেকবার কথা বলেছি। আমরা কাদের কাদেরকে বলবো যে আমি আমার PCOS হয়েছে বা PCOS এর পেশেন্ট? যেমন হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে, তার অনিয়মিত মাসিক হচ্ছে এবং তার মুখে কিছু অবাঞ্ছিত লোম হচ্ছে, তার ঘাড়ে ছোপ ছোপ কালো হয়ে যাচ্ছে এবং তার যে মাসিকটা হচ্ছে তার খুব অল্প অল্প মাসিক হচ্ছে অথবা দু মাস তিন মাস একেবারেই মাসিক হচ্ছে না। এখন এগুলা কেন হচ্ছে? এই স্টেটগুলাতে আমরা বলবো আমাদের বডিতে এস্ট্রোজেন নামে একটা হরমোন আছে, এন্ড্রোজেন, এখানে হাইপার এন্ড্রোজেনিজম হচ্ছে, ইনসুলিন যে হরমোন বডিতে এটা রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে এবং তার যে শরীরের যে অনিয়ন্ত্রিত তার জীবনযাপন, অস্বাস্থ্যকর তার যে খাদ্যাভ্যাস, এগুলাকে কিন্তু পরিবর্তন করতে হবে। এবং আমরা বলবো আপনি কখনোই ভেঙে পড়বেন না, আপনি আপনার ডাক্তারের কাছে আসবেন এবং এতে আপনার মা হওয়ার স্বপ্ন একদম ভেঙে ফেলার কিছু নেই। আমরা কিন্তু এখন দেখছি যদি আপনি সুন্দর করে আপনার লাইফস্টাইলটা পরিবর্তন করতে পারেন, আপনার ওজন আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার খাদ্যাভ্যাসে যদি আপনি হেলদি খাবার রাখতে পারেন, আপনি কিছু শারীরিক নিয়ম, একদম শারীরিক যে শরীর চর্চা যাকে বলি, এটা আপনাকে একদম মেনটেন করতেই হবে। আপনি যদি ফার্স্ট লাইন ট্রিটমেন্টে যদি শুধু আপনার এই নিয়মগুলা, জীবনযাত্রাকে আপনি পরিবর্তন করতে পারেন, তাহলে PCOS এর ফিফটি পার্সেন্ট ট্রিটমেন্ট আপনার হয়ে যায়। আপনি বন্ধ্যাত্ব থেকে শুরু করে আপনার কোনো সমস্যাই দেখা দিবে না। আর এইগুলো যদি আপনি নিয়ন্ত্রণ না করেন, এই সামনের পাঁচ বছরের মধ্যে আপনার পার্মানেন্ট ডায়াবেটিস হতে পারে, আপনার কোলেস্টেরল হাই হয়ে যেতে পারে, ব্লাড প্রেশার হাই হয়ে যেতে পারে এবং লং টার্মে গিয়ে আপনি বন্ধ্যাত্বে পরিণত হচ্ছে আপনার লাইফ। তাহলে আপনি কিন্তু বসে থেকে একেবারেই বসে থাকবেন না, আপনি ডাক্তারের শরণাপন্ন হন। আপনি যদি আপনি নিয়মগুলো মানেন, কিছু ওষুধ সেবন করেন, তাহলে কিন্তু আপনি সুন্দর মতো প্রেগনেন্সিটা আপনি কন্টিনিউ করতে পারবেন। এবং শুধু প্রেগনেন্ট হলেও হবে না, আপনি প্রেগনেন্সিটা এবং সুস্থ একটা সন্তান পর্যন্ত কিন্তু আপনাকে এই লাইফস্টাইল এবং মেডিসিন এবং ডাক্তারের শরণাপন্ন থাকতে হবে। অনেক PCOS এর পেশেন্ট কিন্তু মিসক্যারেজের হিস্ট্রি নিয়ে আসছে, তাহলে শুধু প্রেগনেন্ট হলেও হবে না, প্রেগনেন্সি ধরে রাখার জন্য কিন্তু PCOS এর ট্রিটমেন্ট লাগবে। এবং ট্রিটমেন্টের মধ্যে ফার্স্ট লাইনই হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, যেগুলো আমরা আগেও বলেছি। আপনি জীবনযাত্রার গতিকে সুন্দরভাবে স্বাস্থ্যকর হেলদি খাবারের মধ্যে আনবেন এবং আপনি অল্প বয়সী মেয়ে হয়ে থাকলে শুধু খাদ্য নিয়ন্ত্রণ করলেই হবে না, আপনাকে কিন্তু শারীরিক চর্চা করতে হবে এবং আপনি আপনার বডিকে যে সারাদিনের মধ্যে কতক্ষণ আপনি অ্যাক্টিভিটিস এর মধ্যে রাখেন, এটা আপনি একটা লিপিবদ্ধ করবেন। এবং যারা গার্জিয়ান আছেন তাদেরকে আমি অবশ্যই বলবো, আপনার অল্প বয়সী মেয়েদের নিয়ে বসে থাকবেন না, আপনারা নিজে সচেতন হন। অনেক পেশেন্টই আসেন যারা এক বছর আগে দেড় বছর আগে আমাকে দেখিয়ে গিয়েছেন, কিন্তু পরবর্তীতেও এসেছেন একটা পনেরো বছরের মেয়ে, তাকে পঁচাশি কেজি ওজন নিয়ে, আবার কোনো উইদাউট ট্রিটমেন্ট, ইভেন তার একটা হরমোনাল টেস্টও আপনারা করান না, এগুলা নিয়ে বসে থাকেন না, তাহলে আপনার সন্তান কিন্তু পরবর্তীতে অনেক বেশি সমস্যার সম্মুখীন হবে।